আজকের ব্রেকফাস্টটা হচ্ছে একটু স্পেশাল, কারণ এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, মানে সবার জন্যই। তো ও আমাকে নিতে এসেছে আর ঠাকুর দেখতে এসেছে, ঠিক আছে। আর আমার বাড়ি যেহেতু কৃষ্ণনগর, কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো ভীষণ ফেমাস, তোমরা ভিডিওতে দেখে বুঝতে পেরেছো। তো দুপুরবেলায় ও আসার সময় ট্রেন থেকে কদবেল কিনেছে, দেখো কাঁচা কদবেল নিয়ে চলে এসেছে। আর আমার তো খেতে ইচ্ছা করছে, তাই ফাটিয়ে দেখা যে ওটা কাঁচা, তাই আমাকে মাখিয়ে দিচ্ছে। এখন বাড়িতে কিছুই ছিল না, যা যা ছিল তাই দিয়েই মাখিয়ে দিচ্ছে। তারপর কি করবে?
দিয়ে এটাকে অনেক এটাকে তিন ঘন্টা, দু থেকে তিন ঘন্টা রোদ্রুর মধ্যে রোদ্রুতে ঝলসানোর জন্য রেখে দেব, তাহলে টেস্টটা খুব বেড়ে যায়, ডবল টেস্ট হয়।
কেন? আমি কাঁচা কদবেলের জীবনেও খাইনি,
আমিও না।
যখনই খেয়েছি দোকান থেকে খেয়েছি।
পাকা।
একবার পাকা মাখিয়েও ছিলাম।
সে আমিও কি সেটা হচ্ছে আমি খাবো।
এটা এখন হয়ে গেছে।
আর কিছু দেবে না? লঙ্কার গুঁড়ো আছে,
না, কিছু দেবো না, অলরেডি আমার
আর একটু দাও।
না শুকনো লঙ্কা অনেকটা দিই, কাঁচা লঙ্কা অনেকটা দিয়েছি, এতে শুকনো লঙ্কা দেয় না করে
টক জিনিসটা আমার অলওয়েজ ফেভারিট। আমি মিষ্টিও পছন্দ করি না, আমি ঝালও পছন্দ করি না, আমার টক ভীষণ ভালো লাগে। প্লেট যদি ফেটে যায় রোদ্দুরে,
না, কিছু হবে না।
ফেটে যায়,
ওই বেলের ওই খাসটার মধ্যে আমি করে শুকনো করতে দিয়ে দেবো।
ফেটে যায়।
অন্যর কোটায় দিয়ে।
জাস্ট এখন একটু চেস্ট চেক করার জন্য আমার ওয়াইফকে দিচ্ছি, খেয়ে বলুক কেমন লাগে।
আমার লঙ্কাই দিচ্ছি, একটু কষ কষ টাইপের লাগছে।
হ্যাঁ,
বাকি ঠিক আছে, অল ডান।
হুম
ঝাল, টক, মিষ্টি সব কিছু
হুম কষ লাগছে কেন?
প্রচুর কষ।
একটু আছে। এটা কি রোদ্দুরে দিলে কি ঠিক হবে? কিন্তু ভালো লাগছে, খাওয়ার পরে টেস্টটা আছে, কিন্তু কষ কষ লাগছে। হুম, লাগবে না, কালকে ওইটা খাবো।
তো এটা তো করে রাখতে পারলে তো
হুম, ভালো লাগে না, একবার করেছিলাম, কাঁচাই ভালো লাগে। হালকা একটু ছেঁচবে, হ্যাঁ, হালকা একটু ছেঁচে ছেঁচে দেবে। কোথায় দিয়েছিস?
এটা ছেঁচার দরকার নেই, এটা না ছেঁচবো না, ছেঁচবো না, এটা তো পরে শুকনো করে খেতে পারবো বলে, ছেঁচে খেতে নেই এটা।
না, একটু হালকা ছেঁচে দাও না, একটু একটু না, একটু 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 দাও না, আমি দেখেছি ভিডিওতে। লঙ্কা দিয়ে ইয়ে করার সময় তখন একটু ছেঁচে দিও। আর একটু লাগবে।
কদবেল হাতে ইচ্ছে পাগলা গাছের দিক থেকে উঠে এসেছি।
থাক আর করো না।
দাও কুড়ি টাকা দাও। এই হাত জ্বলে যাচ্ছে, আমার হাত জ্বলে যাচ্ছে, হাত জ্বলে যাচ্ছে।
জিনিস আমি দিচ্ছি, যাও যাও, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো, তাড়াতাড়ি হাত ধুয়ে এসো।
যাও রোদ্রুতে দিয়ে আসো।
আরে ঘুরে দেবো
হ্যাঁ,
হ্যাঁ, এটা দিতে নেই,
কেন?
রোদ্রুতে ঝলসাতে হবে।
এটা দিতে নেই তো।
রোদ্রুতে দিলে।
একদম সিম্পল হালকা করে মাখানো হয়েছে। এবার টেস্ট করার পালা। অনেক অপেক্ষার পর এখন আমি টেস্ট করব। ভীষণ টক আমলকি। আমি ট্রেনে উঠলে বেশি কিচ্ছু খাই না, আমলকিটা আমি আসলে কিনবই। আর ও আসার সময় ট্রেন থেকে কিনে নিয়ে এসেছে অনেকগুলো। ভীষণ ঝাল হয়েছে। আমি ভাবছিলাম লঙ্কাগুলোতে ঝাল নেই। ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, তো এখন করেছি দুধ চা, এখন দুধ চা খাবো। তোমরা আবার ভেবো না যে আমি দুপুরবেলায় টক খাওয়ার পর আবার চা খেতে বসেছি, এটা সন্ধ্যার সময়ের ভিডিও। ভীষণ সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছি। আর এর মধ্যে অনেক কিছু দেওয়া হয়েছে। আর আমাদের বাড়ির দুধ ভীষণই সুন্দর, মানে এতটা গাঢ় দুধ, খুব সুন্দর টেস্ট। চলো এইটাতে অল্প চা আছে, পুরোটা নেই, বিস্কিট নিয়ে নিই, নিয়ে যাই আর আমার হাজবেন্ডকে দিয়ে আসি। এখন আর কিচ্ছু খাবো না চা ছাড়া, কারণ একটু পরে আমরা ঠাকুর দেখতে যাব। এখন চা ছাড়া আর কিচ্ছু খাবো না, জাস্ট এই চাটাই খাবো, আর কিচ্ছু খাচ্ছি না, কারণ একটু পরে আমরা যাব ঠাকুর দেখতে, তার জন্য ভারী কিছু খাবো না এখন। পরে মানে ভিডিওটা কন্টিনিউ করবো যখন রেডি হয়ে ঠাকুর দেখতে যাবো আর কি। চলো, এই যে প্রসাদ, এখন প্রসাদ খাবো।
এখন আমি প্রসাদ খাবো। আর আমাদের বাজারের কাছেই পুজো হয়, তো ওখান থেকে আসার সময় বাবা প্রসাদ নিয়ে এসেছে, কালকেও এনেছিল, কালকেরটাও বেশি সুন্দর ছিল, তো আমি সেটা ভেবে আজকে খেয়েছি সবাই মিলে। কিন্তু সত্যি কথা বলতে কালকেরটা বেশি টেস্ট ছিল, আজকেরটা অতটাও ছিল না, কিন্তু ভালো ছিল, খেয়েছি অল্প করে।
দারুণ দারুণ, দেখো
কথা বলতে বলতে এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি।
দারুণ।
আর অফ ক্যামেরাতে কিন্তু আমার বরের সাথে একটু ঝামেলা হয়ে গেছিলো ছোটোখাটো, তো সঙ্গে সঙ্গে আবার ঠিকও হয়ে গেছে। আমি কান্নাকাটিও করেছিলাম, বাট ঠিক হয়ে গেছে। তারপরে আমরা ঠাকুর দেখতেছি, পরে দেখা হচ্ছে, বাই বাই।